হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার প্রথমেই বলে দিই, আমার গলার অবস্থা খুব খারাপ। আর এই দেখো, সকাল সকাল আমরা যাচ্ছি এখন কলকাতা, কারণ ছেলের কাছে, ছেলের কলেজে প্যারেন্টস মিটিং আছে, যার জন্য যাচ্ছি। আর এই যে ট্রেন থেকে নেমে এখন অটোতে উঠে পড়েছি, অটো থেকে সোজা যাব সেক্টর 5, যেখানে টেকনোমেন ছেলের কলেজ। তো বেশিক্ষণ সময় লাগে না, ওই মিনিট 10 আর কি। তো এই যে উঠেছি, অটোতে যাচ্ছি আমি আর কান্তিবাবু, আর ছেলে ওদিক থেকে কলেজে চলে যাবে। আর বাইরেটা না বেশ ঠান্ডা, দেখছো চারিপাশ একদম ঠান্ডা, মেঘলা ওয়েদার। যাই হোক, আমি যাচ্ছি, চলো। আমার এই যে তো কলেজে ঢুকে পড়েছি, এটা কলেজ। ছেলে আর সৌভিক বলে একটা ছেলে, ওরা দুজন যাচ্ছে। আর ওটা কলেজের বিল্ডিং দেখালাম। আর পাশে আরও সব গার্জেন আছে, তারা সব যাচ্ছে। সামনে মাঠ, ছেলেরা খেলছে, মানে অদ্ভুত পরিবেশ এবং অসম্ভব সুন্দর। তো যাই হোক, আমাদের মিটিং শেষ হয়ে গেছে। আর এই যে আমার সামনে পাশে বসেছে আমার সোনা, আর সামনে আছে কান্তিবাবু। তো আমরা এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমরা স্টেশনে চলে এসেছি, এবার বাড়িও ফিরছি এই যে ট্রেনে। এই দেখো, এখন ট্রেনে আমরা বাড়ি ফিরছি। আর ছেলে ওখান থেকে মানে কি বলবো, কলেজ থেকে চলে গেল, ওর যেহেতু এক্সাম আছে, তো এক্সাম দিতে ও চলে গেল, বাড়ি আসবে, এক্সামটা দিয়ে বাড়ি আসবে। তো একটুখানির জন্য ছেলের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। অনেকদিন পর সোনাকে দেখলাম, জানো তো, মনটা খুব খারাপ করছিল। আর ট্রেনের মধ্যে না ভীষণ অন্ধকার, তো তারপরে দেখলাম লাইটটা জ্বাললো। আর এই যে প্রচুর ভিড় ছিল আজকে ট্রেনে। নৈহাটিতে এসে আমি জায়গা পেয়েছি, আর একটু আগে কান্তিবাবু জায়গা পেয়েছে। চলো। হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে নেক্সট ডে। এখন আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার সকালবেলা এই বেড কভারটা আমি কিনেছি মিশো থেকে। তো খুব ভালো হয়েছে, কটনে, একদম কটন, পিওর সুতির, খুব ভালো হয়েছে বেড কভারটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর যেহেতু আমরা পাতলা বালিশ মাথায় দিই, তাই ওই পাতলা বালিশ। আর আমার ওই ওপরটা দেখাচ্ছি কেন বলো তো, ওর মধ্যে সব বালিশ কাঁথা এগুলো সব রয়েছে। তো পেরেছে, এগুলো কিছু রোদ্রে দিয়েছি আর কিছু মানে ওখানে রয়েছে এখনও। তো ভীষণ ভালো হয়েছে বেড কভারটা, আমার তো খুব পছন্দ হয়েছে বেড কভারটা। এই দেখো, এটাও একটা কিনেছি, দুটো কিনেছি দুই খাটের জন্য। তো কেমন হয়েছে একটু বলো প্লিজ। আর তোমরা হয়তো জানো না, আমার বেড কভারের না ভীষণ শখ, এটা একটা আমার দুর্বলতার জায়গা বলতে পারো। বেড কভার দেখলেই আমার মনে হয় কিনি, আমার ভীষণ পছন্দ হয়েছে, দুটো বেড কভারই খুব পছন্দ হয়েছে। আর এই দেখো, এখন আমি ভ্যাকসিন দিয়ে বাড়ি আসছি। সমস্ত রান্না বাড়ি সেরে গেছিলাম হসপিটালে ভ্যাকসিন দিতে, তো ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে এই বাড়ি ফিরছি এখন। তো বাড়িতে ফিরে যেহেতু আজকে বৃহস্পতিবার, ভালো করে স্নান করলাম, চুলে তেল টেল দিয়ে ভালো করে স্নান করে বৃহস্পতিবারের আজকে পূর্ণিমা, পুজো আছে, লক্ষ্মী পুজো, তো সময় লাগবে অনেকটা। তো সত্যি অনেক সময় লেগেছিলো জানো তো। বাড়ি এসে ওই হসপিটালের ওগুলো কাচাকাচি করে, কান্তিবাবুর প্যান্ট জামা কাচাকাচি করে, স্নান করে, গরম জলে অবশ্যই স্নান করে উঠলাম। উঠতে দেখি কটা বাজে জানো? 2:30 বেজে গেছে। তাড়াতাড়ি করে তখন পুজোয় বসলাম। যেহেতু আজকে বৃহস্পতিবার, ঠাকুর টাকুর পরিষ্কার করেই রেখে গেছিলাম। সকাল থেকে কাজ সেরে আর উঠতে পারছি না। ওদিকে আমার গপুকে স্নান করিয়েছি, গপু সোয়েটার টোয়েটার পরে বসে আছে বাবু হয়ে, কারণ কাল আমার গপু স্নান করেনি। আজকে আবার পুজোর বাসন ধোয়া ছিল বৃহস্পতিবারে। এই টুকটাক করতে করতে না অনেকটা দেরি হয়ে গেছে জানো তো বন্ধু, কি বলবো তোমাদের, অনেকটা দেরি হয়ে গেছে। বন্ধুরা শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। এই যে আমার গোপুসোনা স্নান করে সোয়েটার টুপি পরে বসে আছে, এই দেখো। আর আজকে ভোগে দিয়েছি হচ্ছে লাড্ডু। আজকে হচ্ছে পূর্ণিমা, আর এটা হচ্ছে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা। কি পূর্ণিমা সেটা আমার নামটা জানি না, বাট আজকে পূর্ণিমা, লক্ষ্মী পুজো করলাম, ভোগে দিয়েছিলাম লাড্ডু, আসনও করিয়ে দিলাম, ধূপ ধুনো দিয়ে পুজো করলাম কত সুন্দর করে মা লক্ষ্মীর। মাত্র আমার পুজো কমপ্লিট হলো, আমার খাওয়া হয়নি আজকে, তো খেতে নেই, মানে খেতে নেই মানে কি অন্ন খেতে নেই, যেহেতু বৃহস্পতিবারে পূর্ণিমা পড়লে আমাদের অন্ন খেতে নেই। আর আমার শরীরটা এই যে ছেলে আমার সারাদিন বাড়িতে একা ছিল না বাবা, চলো খাইয়ে দিল। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আমার গলার অবস্থা বুঝতেই পারছো কেমন করে কথা বলছি, ভীষণ ভীষণ খারাপ। এখন এসেছি এই যে রুটি বানাতে, রাত্রের রুটিটা বানিয়ে নিই, কান্তিবাবু ঢুকে যাবে তো, এসে যাবে, বা দেরি হলে তখন আবার চিৎকার চেঁচামেচি করবে, কি দরকার, সময়ের কাজ সময়ে করে নেওয়াই ভালো, তাই না? আমি সেটাই পছন্দ করি, সেটা করতে চলে এসেছি। তো খেয়ে বেরিয়ে গেলে আরও বেশ কিছু কাজ আছে, যেমন হচ্ছে লেপের কভার পাল্টানো। এইটা না কিন্তু ভীষণ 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 মানে ভারী কাজ আমার কাছে, অন্তত খুব খুব ভারী কাজ। আর আজকে আমার পূর্ণিমা ছিল, পূর্ণিমা পেলেছিলাম, তো সকালে বানিয়েছিলাম ওটসের খিচুড়ি, যেহেতু ওটসটা তো তো ওটসের খিচুড়ি বানিয়েছিলাম। আর রাত্রে রুটি করছি। আমার রুটিটা আমি কোনো বার ব্রত করলে, যে কোনো বার ব্রত যাই করি না কেন, আমি রুটিটা মানে সেকি না, আগুনে পোড়াই না, এমনি জাস্ট রুটিটা তাওয়াতে ফুলিয়ে নিই, মানে তাওয়াতেই ফুলে যায়। কারণ বার ব্রত করলে শুনেছি, শোনা কথা, কোনো পোড়া জিনিস খেতে নেই, তো সেই জন্য আমিও চেষ্টা করি যাতে না পোড়ায়, মানে রুটিটা না পুড়ে যায়। ঝটপট করে বানিয়ে ফেলি। গলার অবস্থা খুব খারাপ, গার্গিল করলাম, আবার একবার করব। সন্ধ্যাবেলা থেকে দুবার তিনবার হয়ে গেছে, আবার একবার করব। তাই গার্গিল করার জন্য একটু কথা বলতে পারছি, না হলে একদম পুরো কালকে তো সকালে তো কথাই বেরাচ্ছিল না, জানো তো, এত বাজে অবস্থা হয়ে গেছিল। আর বাবন একটা গাছ দিয়েছে আমাকে, সেই গাছটা এখন আমার মানে লাগানো হয়নি, কবে যে লাগাবো ঠিক নেই। কালকে দেখি যদি সময় পাই লাগাবো, না হলে পরশু দিন। প্রচুর কাজের চাপ এখন। উফ, আর ঠিক এই সময়তেই ঠান্ডাটা লাগলো। আর ঠান্ডা লাগলে না মনে হচ্ছে যেন হাঁপ লেগে যাচ্ছে, একটু কাজ করছি তা হাঁপ লেগে যাচ্ছে। আজকে ভ্যাকসিন ছিল, ভ্যাকসিন দিয়ে এসে মাথায় তেল দিলাম, তেল দিয়ে স্নান করলাম গরম জলে অবশ্যই, কারণ ঠান্ডা জলে স্নান করলে আরও ঠান্ডা লেগে যাবে। কারণ কালকে স্নান করিনি, কাল কলকাতা গেছিলাম, স্নান করা হয়নি। তো যার জন্য আজকে বেশ ভালো করে ফ্রেশ হয়ে তেল দিলাম, তেল দিয়ে স্নান করলাম। তো চলো রুটিগুলো ঝটপট করে বানিয়ে ফেলি। আর বলো না, কাজের মানে কাজ করতে লাগলে না প্রচুর কাজ, পারছি না গো। বানিয়ে নিই রুটিগুলো।